হ্যাঁ নীলা, কিরে কেমন আছিস? করবেন না, বেতন বাড়িয়ে দিব।
ছাড়েন, আপনার মতন চাকরি আমার কোনো দরকার নেই।
তুমি কথা বলো তাহলে অবশ্যই তোমার বেতনও বেড়ে যাবে।
তো 3 মাসের ভাড়া চায়, আর আমি কি করি?
লাইটটা অফ করো। উফ, রাস্তাঘাটে যে কি জ্যামজট, আর ভালো লাগে না। আজকের কাগজ কি ও আচ্ছা, নীলা না আমাকে ফোন দিয়েছিল। হ্যালো, হ্যাঁ নীলা, কিরে কেমন আছিস? ভালো? হ্যাঁ তুই তো ভালো থাকবি, বিয়ে শাদী করে সংসার করে নিয়েছিস, এখন ভালো থাকবি না? আমার কথা আর বলিস না, এতদিন তো মোটামুটি ভালোই ছিলাম, কিন্তু জানিস ইদানিং না একদম ভালো লাগে না। কি যে বলিস না তুই। শোন, হ্যাঁ যেটা ছিল সেটা আর এখন নেই, তবে জানিস আজকে একটা ছেলেকে ইন্টারভিউ দেওয়ার জন্য ডাকছি। হ্যাঁ ওর সিভি আমি আগে দেখেছি, আমার অনেক পছন্দ হয়েছে। দেখি আজকে যদি। আরে না না, বাচ্চা ছেলে, কত আর হবে, খুব বেশি হলে 23-24। তাই নাকি? হ্যাঁ, না রে এখন আর আগের মতন। হ্যাঁ না না ঠিক আছে। শোন, এক কাজ করি, ওই ইন্টারভিউ সময় হয়ে গেছে তো, ও মনে হয় আসছে। হ্যাঁ আমি ওর ইন্টারভিউটা নিয়ে নেই, তারপর তোকে ফোন দিচ্ছি।
ম্যাডাম আসবো?
আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যাঁ আসুন, বসুন। আপনার সিভি আমি এর আগে দেখেছি।
জি ম্যাডাম।
আমার এখানে জব করার জন্য যা যা যোগ্যতার প্রয়োজন সবই আপনার মাঝে আছে। শুধু আমি যা বলবো সেটা শুনলেই হবে। আপনার দরকার চাকরি, আর আমার দরকার সময়। কি হলো, কথা বলছেন না?
কি সব বলেন এগুলা?
আরে আরে শুনেন না, চাকরি করবেন না, বেতন বাড়িয়ে দিব।
ছাড়েন, আপনার মতন চাকরি আমার কোনো দরকার নাই।
আরে আমার কথা শোনো। শিট, এই সমস্ত গাইয়া ভূতগুলো যে কোত্থেকে আসে ইন্টারভিউ দেওয়ার জন্য, আমার মাথাটাই পুরো নষ্ট করে দিয়ে গেল। উফ।
জি আসবো ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন।
ম্যাডাম আমার সিভিটা।
হ্যাঁ হ্যাঁ, আপনার সিভি আচ্ছা এখানে কি আমি আসলে বুঝতে পারছি না, একটু দেখেন তো এটা কি লেখা আছে, আশ্চর্য তো।
কোনটা সমস্যা ম্যাডাম?
এই যে আমি এটা বুঝতে পারছি না, একটু দেখুন তো।
হ্যাঁ কোনটা ম্যাডাম?
আরে ওখান থেকে তো আপনি দেখতে পারবেন না, আপনাকে দেখাইতে হলে এই পাশে আসতে হবে।
ঠিক আছে আসতেছি ম্যাডাম।
আসেন,
কোনটা সমস্যা ম্যাডাম?
আসুন আসুন, দেখুন এই যে এটা।
এটা তো আমার গ্রামের অ্যাড্রেস সখীপুর ম্যাডাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি এখানে বসুন, আপনার সাথে আমি কথা বলি।
বসবো?
হ্যাঁ, তুমি কোন কলেজ থেকে লেখাপড়া শেষ করেছো?
ম্যাডাম আমি সখীপুর ডিগ্রি কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করছি।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো লেখাই আছে।
হ্যাঁ ম্যাডাম।
এখানে কোথায় থাকো, তোমার বাসা কোথায়?
কোনো সমস্যা ম্যাডাম মাথায়?
হ্যাঁ, কি যেন মাথায় তোমার একটা ময়লা পড়েছে। সমস্যা নেই, বসো তুমি এখানে। তোমার বাবা মা আছে?
হ্যাঁ আমার অসুস্থ বাবা আছে বাসায়।
এমন করছো কেন? তোমার চাকরির প্রয়োজন না? তোমার তো চাকরির প্রয়োজন। মনে করো তোমার চাকরি হয়ে গেছে। শোনো,
ম্যাডাম
তুমি আমার কথা শোনো, আমি এই অফিসের বস, আর আমার সাথে যদি তুমি কথা বলো তাহলে অবশ্যই তোমার বেতনও বেড়ে যাবে। শোনো, তোমার তো চাকরির প্রয়োজন, আর আমার প্রয়োজন তোমার মতন একজনকে। তুমি আমার কথা শুনবে, আমি আমি তোমার বেতন বাড়িয়ে দিব, তোমার যা যা প্রয়োজন আমি সব কিছু করব। শুধুমাত্র তুমি আমার সাথে একটু সময় কাটাবে, মানে আমাকে একটু সময় দিবে।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম
এমন করছো কেন? শোনো, তোমার মতন এমন অনেক বেকার ছেলে আছে যারা লেখাপড়া শেষ করে রাস্তায় রাস্তায় ঘুরছে একটা সুযোগের জন্য, আর তুমি না চাইতেই সেই সুযোগটা পেয়ে গেছো।
ম্যাডাম
মানে চাকরিও পেয়েছো, অফিসের বসকেও পেয়েছো। তোমার মতন চাঁদ কপাল কয়জনের আছে বলো? শোনো, আমি তোমাকে যেভাবে বলবো তুমি যদি সেভাবে আমার কথা মতন চলো, তাহলে তোমার কোনো অভাব থাকবে না। তুমি অন্যান্যরা যা স্যালারি পায় তার ডাবল পাবে। বলো বলো, তুমি আমার কথা শুনবে?
অ্যাকশন।
আরে দাঁড়াও, কার্ডটা নিয়ে যাও। আমি জানি কার্ডটা তোমার প্রয়োজন হবে। আসতে পারো। তোমার দরকার চাকরি, আর আমার দরকার তোমাকে। আমি জানি তুমি ফিরে অবশ্যই আসবে। আমার কাছে তোমার আসতেই হবে। তোমার ঘরে অসুস্থ বাবা, আর আমার এখানে তোমার চাকরি, আসতেই হবে। নেক্সট।
বাবা তুমি এখানে?
বাবা আইসো, আইসো বাবা।
বাবা
আমার তো ওষুধ শেষ হয়ে গেছে বাবা। তোর চাকরি হয়েছে?
হয়েছে বাবা,
বাড়ি আইছিল 3 মাসের ভাড়া চায়, এখন আমি কি করি? তাড়াতাড়ি কর বাবা।
চিন্তা করো না বাবা, আমার চাকরি হয়েছে, তুমি দোয়া করো বাবা।
আচ্ছা বাবা,
তাহলে তুমি থাকো বাবা, আমি এখন আইতেছি বাবা, আমার অফিসে একটু কাজ আছে।
আচ্ছা তাড়াতাড়ি আইস। হ্যাঁ আচ্ছা। আল্লাহ আল্লাহ, আমার ছেলে চাকরি হয়েছে আল্লাহ, আল্লাহ তুমি রহম করো আল্লাহ, আল্লাহ আল্লাহ।
আমি জানতাম তুমি আসবে, হয়তো একটু সময়টা বেশি নিয়েছো, এত সময় লাগার কথা ছিল না। লাইটটা অফ করো।